তুমি কোথায় যাচ্ছ?
তাই।
কোথায় আব্বু, তুমি কোথায় যাও?
পায়া কাছে যাচ্ছি।
ভাইয়ের কাছে যাচ্ছ? তুমি হাই গাইস করে দাও।
I.
High high করে দাও।
বাই।
এই একটু হাই করে দাও না, একটু হাই করে দাও।
I I I I I I I.
Rimon ওখানে খেলছে,
ওখানে সবাই খেয়েছে।
সবাই খেলছে তো, তাই না?
আম্মু আমি যাবো না, ওখানে মোটু মায়ুম দেবে, মোটু মায়ুম দেবে, প্যান ধুয়েছি, মোটু মায়ুম দেবে।
সবাই খেলছে ওই মাঠে। হ্যাঁ, কি দেবে?
আমো আমো
বলো বলো, কি করো তুমি এখানে দাঁড়িয়ে?
তাই পচে পচে পাখি এটা তাতে তাতে
এটা কি বাবা, এটা কি? ও, তুমি এইখানে ছিল, তুমি তুলে দিয়েছো?
না তুই
হ্যাঁ, এখানে ছিল, তুমি নিশ্চয়ই তুলে দিয়েছো।
না, ওটা তুলেছি এখানে, না ওখানে তুলেছি।
ও, তুমি ওইদিকে তুলে দিয়েছো, তাই তো সত্যি কালার তো ম্যাচ করছে না, তুমি ওইদিকে তুলেছো।
আমি এটাই
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, গুড বয়, তুমি সত্যি কথা বলেছো, তাই না বাবা?
আম্মু রাতে
Thank you Abu.
আম্মু
thank you বললে কিছু বলতে হয় তো?
না
কি বলতে হয় thank you বললে?
ওই গান বলতে হয়।
গুড। আব্বু একটা কথা বলবো, তুমি আতা গাছে তোতা পাখিটা বলবে?
বলবো।
বলো।
আটা তোতা বাকি মো এ দাদাই মই বোতান ঠাকুর দাদাই বো।
হয়ে গেল। এ কেমন ছড়া, আতা তোতা মো, এসব কিগুলো কি বাবু?
আবার
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, হিরে দাদার মরমরি থান।
আটি মো ঠাকুর দাদা,
হ্যাঁ, ঠাকুর দাদার বউ।
ঠাকুর দাদা
তোমার ভালো লাগছে ছাদে এসে? ভালো লাগছে তোমার?
না না না
কতটা ভালো লাগছে দেখা, কতটা ভালো লাগছে?
চলো চিনতে পারতে
তিনটে পাঁচটি কি, এটা কি বলার ধরন? আচ্ছা রিমন, তুমি কি ভালো আছো? বাবা তুমি ভালো আছো? রিমন ভালো নেই। যদি ভালো থাকো তো একটু হাসো তো দেখি। যদি হাসো তাহলে বুঝবো রিমন ভালো আছে। হাসছে না, তার মানে রিমন ভালো নেই। রিমন তুমি হাসবে?
আমি পারো।
তুমি ভালো তাহলে একটু হাসো। ও বাবা, ঠিক আছে, টাটা।